আমার মাননীয় বিধায়ক, আমার নয়নের মণি, আমার কাঙ্ক্ষিত মনের মানুষ, সেই মানুষটির দোয়া আশীর্বাদে আমি আপনাদের ধনিয়াখালী উপস্থিত হতে পেরেছি। তার জন্য আমি আপনাদের হাজার হাজার সালাম, নমস্কার, অভিবাদন করছি। সঙ্গে আছে আজকের আমাদের জেলার সভাপতি লক্ষ্মীকান্ত দা, আমার শ্রদ্ধেয় দাদা বিশ্বজিৎ মাইতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন আমার ভাইজানের সঙ্গে, আমি তাকে ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে অন্যান্য নেতৃবৃন্দ ধন্যবাদ জানাই। আমি একটা কথা বলি, এই প্রথম জনসভা করেছেন ধনিয়া ধনিয়াখালী বিধানসভার মানুষ আইএসএফ দলের পক্ষ থেকে। আমি ডাক্তার টি কে মন্ডল, মানে কি বলি, আপনাদের অত্যন্ত ভালোবাসা দিয়ে বলি, I shall love all man in the world, I shall love all man. তথা ধনিয়াখালী বিধানসভার যত আইএসএফ নেতৃবৃন্দ আছে, সুধীজন, গুণীজন, বিজ্ঞজন আছে, আমার লাভ, আমার ভালোবাসা আপনাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা রইল। আমি রাজনীতির কথা কি বলবো, আমি বিধানসভা, আমাদের যে বিধানসভা ভাঙড় বিধানসভা, আপনারা তো বুঝতে পারছেন, সেখানকে সেখানের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আমার ভাইজান যেভাবে সংগ্রাম করে চলেছে, শুধুমাত্র একটি বিধানসভা নয়, আবার আমাদের পশ্চিম বাংলার বিধানসভা তথা লোকসভার মধ্য দিয়ে আগামী দু হাজার চব্বিশ লোকসভায় তিনি যেভাবে খেটে চলেছেন, আর আপনারা দোয়া আশীর্বাদ করে তাকে সুস্থ রেখেছেন, আপনাদের দোয়া আশীর্বাদ ছাড়া তিনি সুস্থ থাকতে পারেন না। আর একটি ছিপছিপে মানুষ, একটি সরলতার মানুষ, একটি কি বলো, আমার ডাক্তারি ভাষায় আর কি বলবো, সেই মানুষটি যেভাবে সংগ্রাম করে চলেছে শাসক দলের চোখে চোখ রেখে, আর তথা ভাঙড়ের ওই আরাবুল, ওই কাইজার, ওই শওকত মোল্লা, ওই শাহজাহান শেখ, আপনারা বুঝতে পারছেন তো, তার মধ্যে যে যেভাবে উনি সংগ্রাম করে চলেছেন, আর আমরা পাশে থেকে যে সংগ্রাম করে তাকে আপাতত অগ্র অগ্রগামী অগ্র যাত্রা পথে রাখার চেষ্টা করেছি। কিন্তু আমার বক্তব্যের ভাষা আর কি বলবো, বক্তব্য দেওয়ার সময় তো নাই, কেননা বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাজরা বক্তব্য হয়ে গেলে আমার আর বক্তব্য চলে না। তো আমি এসেছি দূর দূরান্ত থেকে আগত, ওই সেই ভাঙড় থেকে আগত আমি ডাক্তার টি কে মন্ডল, আমার নামটা প্রচার হয়েছে, কিন্তু সেই সুবাদে দু মিনিট কথা বলার যে সুযোগ পেয়েছি, সেই সুযোগের জন্য আপনাদের ধন্যবাদ জানাই, আমার অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার জানাই। আমি একটা কথা বলবো যে আমি আজ রাতে স্বপ্ন দেখেছিলাম, আমাদের রাবণ রাজা, সেই দেশের রাবণ রাজা বলেছে যে এই মুহূর্তে ছুটে যাব, ওই সীতা বেটিকে কেটে আমি আমার পুত্র শোক জ্বালা নিবারণ করব। কে বা কে তা আমি বলতে পারবো না, কিন্তু আসলে তা নয়, ওই যা বিজেপি তাই হচ্ছে তৃণমূল, যা বিজেপি তাই তৃণমূল। তাই এরা যে এই যে ঘনঘটা করছে, এরা যে যুদ্ধ করছে যে মমতার বিরুদ্ধে এই করব, মমতা বলছে যে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেই করব, আসলে মিথ্যে কথা।
একমাত্র সরলতার জীবনযাপন নিয়ে একটা সরলতার মানুষ আমরা পেয়েছি। আমাদের সেই বিধায়ক, সেই বিধায়কের পতাকা তলে আমি ডাক্তার টি কে মন্ডল, সনাতন ধর্মের মানুষ, আমি যখন আজকে আসতে পেরেছি, লক্ষ্মীকান্ত দা আসতে পেরেছেন, আজকে কার্তিক ঘোষ বক্তব্য রাখলেন মাকালপুরের, যিনি হচ্ছেন অঞ্চল সভাপতি। তাই এমনি ভাবে এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, দলিত, সংখ্যালঘু সম্প্রদায় যারা আমরা আছি, যারা আমরা গণতান্ত্রিক অধিকার নিয়ে, সংবিধান নিয়ে এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমরা আমরা চলেছি, আপনাদের অগ্রসর হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান রাখবো। আর এমনিভাবে যদি বক্তব্যের সুযোগ হয়, আমার আমার বিধায়কের যদি আমার প্রতি দোয়া থাকে তাহলে বক্তব্য পরে হবে। তবে আপনাদের যারা, যাদেরকে মুখ আমি দেখছি, আপনারা অত্যন্ত আমার অনেক যুগের যুগের ভালোবাসার মানুষ। আপনাদের নয়নে নয়ন দিয়ে বুঝেছি, আপনাদের হৃদয়ে হৃদয় দিয়ে বুঝেছি। আপনাদের এখানে এসে আবার বক্তব্য রাখার মতো আমার ইচ্ছা আছে, আপনারা দোয়া আশীর্বাদ করবেন। ভাইজান জিন্দাবাদ, আইএসএফ দল জিন্দাবাদ, ধানিয়াখালী আজকের বিধানসভা যারা আইএসএফ বিন্দু আছে সকলে জিন্দাবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলের নমস্কার, নমস্কার, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ আমাদের ডাক্তার টি কে মন্ডল মহাশয়, উনি অনেক মূল্যবান কথা বলেছেন। এখন আমরা যার অপেক্ষায় আমরা আছি, আমাদের প্রিয় চেয়ারম্যান, আমাদের ভালোবাসার মানুষ, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের নয়নের মণি, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি ওনার বক্তব্য বলার জন্য।
ধন্যবাদ।